তোমাদেরকে দেখায় আমাদের ক্যাম্পের মধ্যে মন্দির বানানো হয়েছে টেন্টের মধ্যে, এই যে দেখতে পাচ্ছ। নমস্কার সবাইকে, কেমন আছো তোমরা সবাই? I hope ভীষণ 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 ভালো আছো। এই যে ডিউটিতে এসেছি জঙ্গলের মধ্যে। তো জঙ্গলের মধ্যে কেমন ক্যাম্প হয় দেখে নাও। এই যে টেন্ট, এগুলোকে বলা হয় টেন্ট লাগানোর জন্য। এখানে তো একটা ইয়ে বানানো হয়েছে, এই যে দেখতে পাচ্ছ, এইভাবে ভেতরে ঢুকে এখানে মানে শোয়ার জন্য চারপাই লাগানো থাকে, যেটাকে ক্যাম্প খাট বলতো আগে, এখন খাটিয়া, যে যে এরকম বলে আর কি। আমরা ফৌজি ভাষায় এটাকে অ্যাকচুয়ালি চারপাই বলি। এখানে ব্যায়াম করার কিছু জিনিসপত্র রাখা আছে, দেখতে পাচ্ছ, ঠিক আছে, তোমাদেরকে দেখাচ্ছি। তো গাইজ, জঙ্গলের মধ্যে যখন ফার্স্টে ক্যাম্প লাগে, প্রথমে টেম্পোরারি হয়, তারপরে ওটাকে আস্তে আস্তে বাড়ানো হয়। দেখতে পাচ্ছ এই দিকটা দেখো, পুরো টেন্ট লাগানো আছে, এই যে পুরো একদম। তো এইভাবে এই যে দেখতে পাচ্ছ জঙ্গলের মধ্যে ক্যাম্প লাগানো হয়েছে। পুরো বাগান ছিল এখানে, গাছপালা মানে ভর্তি ছিল, সব কিছু কেটে কেটে এইসব মানে বানানো হয়েছে আর কি, ঠিক আছে। তো টেন্টে থাকার একটা আলাদা মজা। আমরা তো পাকা ঘর, যে আমাদের ক্যাম্পে যে ঘরগুলো বানানো আছে সেগুলোতে থাকি, কিন্তু এটা নতুন ক্যাম্প হচ্ছে, জাস্ট পনেরো দিন হয়েছে, ঠিক আছে। এখন টেম্পোরারি বানানো হয়েছে, তারপরে আস্তে আস্তে দেখতে পাচ্ছ এই যে পুরো উপরে আবার এর উপরে ইয়ে দিয়েছে, এই যে এর উপরে দিয়েছে, এর উপরে টেন্ট দিয়েছে, এই যে দেখতে পাচ্ছ এই পুরো একদম পিছনে এইদিকে সব দিকে দেখতে পাবে। এই যে এইখানটা প্লাস্টিক দিয়েছে, যদি বৃষ্টি এসে যায় কখনো তাহলে প্লাস্টিকে জল আটকানোর জন্য, এই যে পুরো দেখতে পাচ্ছ। তো এরকমই এখানে কোনো নেটওয়ার্ক নেই, ফোন চলে না। এখানে যারা ডিউটি করছে তাদের তো ভীষণ খারাপ অবস্থা, মানে ভীষণই খারাপ অবস্থা, মানে একদম মানে কি বলবো, মানে একদম নেটওয়ার্ক নেই, একদম পুরো নেটওয়ার্ক একদম শেষ। ফোনও চলে না, নেটও চলে না, কিছুই চলে না। এটা আমি বানিয়ে রাখলাম ভিডিওটাকে, যখন আমি ওইখানে যাব, মানে যেখানে নেটওয়ার্ক আছে সেখানে আপলোড দেবো আর কি, ঠিক আছে, তোমাদেরকে দেখানোর জন্য। তো এই হলো ব্যাপার, এই হচ্ছে আমাদের জীবন। এখানে যারা পার্মানেন্টলি ডিউটি করে তাদের কোনো নেটওয়ার্ক সিস্টেম নেই, এরকমই পড়ে থাকে। হ্যাঁ, খুব খারাপ অবস্থা। তো আমরা এখানে অফিসারদের সাথে এসেছি, ঠিক আছে। তো অফিসার ভিজিট করতে এসছে, অফিসারদের সাথে এসেছি। তো আমি দুদিন থাকতে গিয়ে আমার বিরক্ত লাগে। এক তো পুরো অন্ধকার, এখানে জেনারেটর চলছে, কখনো কারেন্ট থাকে কখনো থাকে না, জঙ্গল এরিয়া, বিশাল সমস্যা, বিশাল সমস্যা। বুঝতেই পারছো এদিকে পুরো জঙ্গল কেটে কেটে, এদিকে পুরো জঙ্গল কেটে কেটে ক্যাম্প বানানো, ঠিক আছে। খুব খারাপ সিচুয়েশন টেন্টে থাকা, মানে রাস্তাঘাট খুবই খারাপ, মানে প্রচুর জল জমে আছে, এক হাঁটু করে জল, এক কোমর করে জল, তার উপর দিয়ে গাড়ি নিয়ে এসছি আর কি, পুরো গাড়ির মধ্যে জল ফল ঢুকে ভিজে টিজে মানে একাকার অবস্থা, মানে কী যে খারাপ সিচুয়েশান সে শুধু। আর যদি এই এই মাটিতে যদি বৃষ্টি হয় তাহলে বুঝতে পারছো কি অবস্থা হবে। বৃষ্টি হলে পুরো কাদা কাদা একদম, মানে রাস্তা যে কি খারাপ, মানে পাঁচ কিলোমিটার রাস্তা বাইক চালাতে গিয়ে আমার হাত যন্ত্রণা শুরু হয়ে গেছে, এত খারাপ অবস্থা, প্রচুর খারাপ অবস্থা, পুরো দেখতে পাচ্ছ। ওইদিকে আরও আছে, ওইদিকে প্রচুর মানে টেন্ট লাগানো আছে। এই তো আমি এক সাইডে ভিডিওটা বানাচ্ছি তোমাদেরকে দেখানোর জন্য। তোমরাও এরকম টেন্টে থাকতে পারো যারা চাকরি পেয়ে যাবে। জঙ্গলের মধ্যে কারেন্ট নেই, ইলেকট্রিক নেই, মানে নেটওয়ার্ক নেই, ফোন চলবে না। শুধুমাত্র যারা হচ্ছে আর কি মানে ওই ছুটি থেকে এসছে, মানে ছুটি থেকে আসার পরে সিনেমা ডাউনলোড করে করে রেখে দেয়, ওই সিনেমাগুলোই মোবাইলে দেখে প্রতিদিন <laughs> একটা দুটো করে। কি করবে লোকে, পঞ্চাশটা চল্লিশটা এরকম করে করে আর কি সিনেমা ভরে রেখে নিয়ে এসছে আর কি। অনলাইনে যখন বাড়িতে ছুটিতে যায় বা হয়তো যেখানে নেটওয়ার্ক আছে সেখানে ডাউনলোড করে রাখে পরে দেখার জন্য। এখানে তো ফোনের কোনো কাজ নেই, ফোন মানে একটা বেকার একটা যন্ত্র আর কি। নেটওয়ার্ক নেই, নেট নেই, তো ফোনে বাড়িতে বা কারোর সাথে কথা বলতে পারছে না, খুবই খারাপ অবস্থা। আমরা আমি আজকে দু তিন দিন আছি, দু তিন দিন বাড়িতে কথা বলতে পারছি না, ঠিক আছে। একটু নেটওয়ার্কের দিকে গেছিলাম, দু চারটে ভিডিও আপলোড দিয়েছি, আবার চলে এসেছি এখানে, তো আবার নেটওয়ার্ক নেই আর কি, এরকম একটা অবস্থা। খুবই খারাপ অবস্থা, খুবই খারাপ অবস্থা, ঠিক আছে। তোমাদেরকে দেখায় আমাদের ক্যাম্পের মধ্যে মন্দির বানানো হয়েছে টেন্টের মধ্যে, এই যে দেখতে পাচ্ছ, এই যে এখানে পুজো পাঠ করা হয়, এখানে পুজো দেওয়া হয় সমস্ত কিছু, এই যে দেখতে পাচ্ছ, এই যে এখানে মন্দিরে পুজো দেওয়া হয়। বাকি এদিকে কাজকর্ম চলছে, একদম খারাপ সিচুয়েশান। দেখো পুরো জঙ্গল এরিয়া, পুরো জঙ্গল এরিয়া। এই যে এখানে সব ইয়ে করা আছে, এই যে ক্যাম্পের মধ্যে, এই যে টেন্টের মধ্যে সব থাকা হয়। আমি তোমাদেরকে টেন্টটাও দেখাবো কীভাবে থাকা হয় না থাকা হয় সমস্ত কিছু। এই যে দেখতে পাচ্ছ, এই হচ্ছে ফৌজিদের লাইফ। কখন কোথায় ডিউটি পড়বে, কোথায় কি হবে কেউ বলতে পারবে না। এই যে এইভাবে টাঙিয়ে টাঙিয়ে রাখা হয়েছে, এই যে দেখতে পাচ্ছ, এই যে सो गाइस देखो हमारा नया कैंप लग रहा है। আমাদের একটা নতুন ক্যাম্প জঙ্গলের মধ্যে তৈরি হচ্ছে। দেখো কিভাবে আমরা আছি, এই যে দেখো, দেখতে পাচ্ছ পুরো জঙ্গল। এই যে এগুলো হচ্ছে টেন্ট, এগুলো টেন্টেও থাকতে হবে তোমাদেরকে। এখানে আমাদের একটা জিম সেন্টার খুলেছি আমি, ছোট্ট ছোট্ট একটা জিম করার জায়গা বানিয়েছি, এই যে দেখতে পাচ্ছ। তো এই যে জঙ্গলের মধ্যে <laughs> জিম করার জিনিসপত্র দেখেছো কি সুন্দরভাবে বানানো আছে। এটা টেন্টের মধ্যে, ঠিক আছে। তো এই যে পুরো ক্যাম্পটা লাগছে, এই যে দেখতে পাচ্ছ, এখনও রেডি হয়নি। আমরা এসেছি দু চার দিনের জন্য ক্যাম্পটাকে ভিজিট করতে আর কি। তো এখন জঙ্গলে আছি, এখানে নেটওয়ার্ক একদমই নেই, না আছে এখানে কোনো কিছু, ঠিক আছে, কিচ্ছু নেই। এই যে এই যে মানে টেন্টের মধ্যে এরকম চারপায় লাগানো থাকে এরকম, এর উপরে আমরা বিছানা লাগিয়ে শুই আর কি, বুঝতে পারলে।